জনগণের সুবিধার্থে মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরস এই প্রথমবার ইলেকট্রনিক্স চালিত মোটরস চাতক নিয়ে হাজির হয়েছে। আগামী 15ই অগস্ট থেকে শারদীয় দুর্গাপুজো পর্যন্ত চলবে এই সুযোগ। রবিবার কৈবর্তনাথ মোটরসের প্রোপ্রাইটার্স প্রাণবল্লভ সাহা জানান, ইলেকট্রনিক্স চালিত মোটরস নিয়ে আমরা এই প্রথমবারের মতো হাজির হয়েছি সকলের সামনে, যার মধ্যে রয়েছে 3 ঘন্টা ইলেকট্রিক চার্জ পাওয়ার পর সেই মোটরস 137 কিলোমিটার অতি সহজেই চালাতে পারবে। তাছাড়া প্রতি বাইকের সঙ্গে রয়েছে একটি হেলমেট, 5 লিটার পেট্রোল এবং একটি গিফট ও একটি গিফট কুপন। তাছাড়া সেই গিফট কুপনের মধ্যে রয়েছে প্রথম পুরস্কার হিসেবে রেফ্রিজারেটর অর্থাৎ ফ্রিজ, দ্বিতীয় টিভি এবং তৃতীয় এয়ার কন্ডিশনার। তাছাড়াও রয়েছে আকর্ষণীয় 10টি সান্ত্বনা পুরস্কার। পাশাপাশি পার্টসের ক্ষেত্রে 5% ছাড়, ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে 10% ডিসকাউন্ট এবং পেড সার্ভিসিংয়ের ক্ষেত্রে 50% পর্যন্ত ছাড়ের সুযোগ পাবে। তাই সকলের উদ্দেশ্যে তিনি সেই অফার নিয়ে এই বছর হাজির হয়েছেন।
নমস্কার, আমি কৈবল্যনাথ মোটরসের পক্ষ থেকে প্রোপ্রাইটার বলছি। আমাদের 15ই আগস্টের স্বাধীনতা দিবস উপলক্ষে সমস্ত ভারতবাসীকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমাদের এই কৈবল্যনাথ মোটরসের যে এবারের উপহার, তা হলো ইলেকট্রিক মোটরসাইকেল, যা চেতক নামে পরিচিত। প্রতিটি বাইক 4 ঘন্টা চার্জ দিলে 137 কিলোমিটার চলবে, যার খরচ 1 কিলোমিটারে 25 পয়সা পড়বে। আর আমাদের এই 15ই আগস্ট থেকে দুর্গাপূজা উপলক্ষে প্রতিটি বাইকের সাথে থাকছে আকর্ষণীয় তিনটি উপহার। প্রথম উপহার হলো 5 লিটার পেট্রোল, একটি হেলমেট ও একটি গিফট কুপন। যে গিফট কুপনের মাধ্যমে আপনারা পেয়ে যেতে পারেন একটি, প্রথম পুরস্কার হলো ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার টিভি, তৃতীয় পুরস্কার ওয়াশিং এয়ার কন্ডিশনার। আর তাছাড়াও থাকছে 10টি সান্ত্বনা পুরস্কার, যেগুলি আপনারা হয়তো একটি মোটরসাইকেল কেনার পরে পেয়ে যেতে পারেন।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে।
কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। Report, News Tripura 24.